হায়দ্রাবাদের নরসাপুর ফরেস্টের গভীরে এক অভিশপ্ত রাজপ্রাসাদ, যেখানে প্রবেশ করা মানেই মৃত্যুর মুখোমুখি হওয়া। এই প্রাসাদে লুকিয়ে আছে এক প্রাচীন রাজবংশের পতন আর এক তান্ত্রিক খলনায়কের অশুভ আত্মা। যখন সাধারণ যুবক রাজু তার নিখোঁজ দাদাকে খুঁজতে খুঁজতে এই মায়াবী জগতে পা রাখে, তখন সে কি জানতে পারে তার নিজের রক্তই তার সবচেয়ে বড় শত্রু। অ্যালজাইমারে আক্রান্ত দাদির শেষ ইচ্ছা পূরণ করতে গিয়ে রাজু আবিষ্কার করে এক রক্ত হিম করা সত্য। তার দাদা কোনো সাধারণ মানুষ নন, বরং এক অশুভ তান্ত্রিক, যার লক্ষ্য নিজের স্ত্রীর মৃত্যুর বিনিময়ে পুনর্জন্ম লাভ করা। মায়া প্রাসাদ, জ্যান্ত চিতা আর অলৌকিক দানবদের ভিড়ে রাজু কি পারবে শয়তানের এই মায়াজাল ছিন্ন করতে, নাকি হারিয়ে যাবে তার দাদারই তৈরি করা অন্ধকার নরকে? ঠিক এমনই একটি কাহিনী নিয়ে চলুন দেখে আসি The RajaSaab মুভিটির এক্সপ্লানেশন। গল্পের শুরুতে হায়দ্রাবাদের নরসাপুর ফরেস্টের এক হাড় হিম করা পরিবেশ ফুটিয়ে তোলা হয়। এক ব্যক্তি বেওয়ারিশ লাশের অস্থি সসম্মানে বিসর্জন দেওয়ার জন্য টাকা পায়, কিন্তু সেই টাকা জঙ্গলের বাতাসে উড়ে গিয়ে পড়ে এক পরিত্যক্ত রাজপ্রাসাদে। টাকা খুঁজতে গিয়ে লোকটি সেখানে এক বিশাল কুমিরের মুখে পড়ে এবং প্রাণ বাঁচাতে ওই রহস্যময় প্রাসাদে প্রবেশ করে। ভেতরে সে দেখতে পায় বিচিত্র সব দৃশ্য। দেওয়ালে আঁকানো চোখগুলো জীবন্ত হয়ে নড়ছে, অদৃশ্য হাতে পিয়ানো বাজাচ্ছে এবং একটি মুন্ডহীন দেহ পড়ে আছে। সিংহাসনের দিক থেকে ভেসে আসা এক অদৃশ্য কণ্ঠের আদেশে লোকটি তার সাথে থাকা অস্থিগুলো সেখানে রেখে দিতেই ওই মুন্ডহীন দেহটি আচমকা তলোয়ার চালিয়ে তাকে হত্যা করে। এই রহস্যময় প্রাসাদটি গল্পের মূল রোমাঞ্চের কেন্দ্রবিন্দু। এরপর দৃশ্যপটে আসে গল্পের নায়ক রাজু। রাজু একজন সাহসী যুবক, যে বাজারে তার ঘনিষ্ঠ বান্ধবী আনিতাকে উত্ত্যক্ত করা বখাটেদের উচিত শিক্ষা দেয়। রাজুর জীবনে সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো তার বৃদ্ধা দাদি, যিনি অ্যালজাইমার রোগে আক্রান্ত। দাদি প্রায় সবকিছু ভুলে যান, কিন্তু তার মন থেকে বহু বছর আগে নিখোঁজ হওয়া স্বামীর স্মৃতি মুছে যায়নি। রাজু দাদিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও বৃদ্ধা বিশ্বাস করেন তার স্বামী বেঁচে আছে এবং একদিন ঠিকই ফিরে আসবেন। একদিন রাজুর এক বন্ধু তার বিয়ের ছবি দেখালে রাজু সেই ছবির এক কোণে তার দাদার অবিকল চেহারার একজনকে দেখতে পান। দাদি সেই ছবি দেখে কান্নায় ভেঙে পড়েন এবং নিশ্চিত করেন যে এটি তার হারিয়ে যাওয়া স্বামী। ছবিটির অবস্থান ছিল চারমিনার এলাকায়। দাদাকে খুঁজে পাওয়ার আশায় রাজু চারমিনার থানার এক পরিচিত পুলিশ অফিসারের সাথে যোগাযোগ করে। অফিসার জানান, এটি অনেক পুরনো একটি নিখোঁজ কেস, তাই এর ফাইল নতুন করে খুলতে কমপক্ষে 5 লাখ টাকার প্রয়োজন। রাজু তার বান্ধবী আনিতার কাছ থেকে কোনো মতে সেই টাকা জোগাড় করে এবং চারমিনার উদ্দেশ্যে রওনা হয়। যাওয়ার সময় দাদি তাকে অদ্ভুত এক নির্দেশ দেন, দাদাকে ফেরাতে হলে সে যেন গঙ্গা রাজু নামক একজনকে সাথে নিয়ে আসে। চারমিনার পৌঁছে রাজু প্রথমে একটি চার্চে যায় এবং সেখানে এক সুন্দরী সিস্টারের প্রেমে পড়ে। সেখানে গিয়ে সে জানতে পারে এক ছোট্ট মেয়ের হার্টের অপারেশনের জন্য জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন। রাজু মহত্বের পরিচয় দিয়ে তার কাছে থাকা 5 লাখ টাকার মধ্যে 3 লাখ টাকা তৎক্ষণাৎ দান করে দেয় এবং নিজের নাম পরিচয় গোপন রাখার অনুরোধ করে। রাজুর এই উদারতা দেখে ওই সিস্টারও মনে মনে তার প্রতি অনুরক্ত হয়ে পড়ে। অবশেষে রাজু পুলিশ স্টেশনে সিআই অফিসারের কাছে যায়। সেখানে সে তার পারিবারিক ইতিহাসে এক চাঞ্চল্যকর রহস্য উন্মোচন করে। রাজু জানায় যে তার দাদা ছিলেন দেবনগর নামক এক প্রাচীন সাম্রাজ্যের প্রতাপশালী রাজা, আর দাদি যে গঙ্গা রাজুর কথা বলেছিলেন সে ছিল দাদার সবচেয়ে বিশ্বস্ত অনুচর ও দেহরক্ষী। রাজুর এই কথা শুনে পুলিশ অফিসারও চমকে যান। গল্পের এই পর্যায়ে রাজু তার পারিবারিক ইতিহাসে আরও এক অজানা অধ্যায়ের কথা পুলিশকে জানায়। রাজুর দাদা কেবল রাজাই ছিলেন না, তার কাছে ছিল এক মহামূল্যবান স্বর্ণের সিন্দুক। কথিত আছে সেই সিন্দুকটি নিয়ে গঙ্গারাজু কোনো একদিন পালিয়ে যায় এবং তাকে খুঁজতে গিয়েই রাজুর দাদা চিরতরে নিখোঁজ হয়ে যান। এই কারণে রাজুর দাদি তাকে বারবার সতর্ক করেছেন যেন সে দাদাকে ফিরিয়ে আনার সময় অবশ্যই গঙ্গারাজু এবং ওই সিন্দুকটিও সাথে নিয়ে আসে, তা না হলে তার দাদা ফিরতে রাজি হবেন না। ঠিক এই সময় দৃশ্যপটে আগমন ঘটে রহস্যময় গঙ্গা রাজুর, যাকে জঙ্গলে সাপ ধরতে দেখা যায়। অন্যদিকে রাজু ও সিস্টার বেসির মধ্যে এক অদ্ভুত মানসিক টান তৈরি হয়। বেসি সারাক্ষণ রাজুর স্বপ্নে ডুবে থাকে এবং তার বান্ধবীর কাছে স্বীকার করে যে রাজুর সাথে তার এক গভীর আত্মিক সংযোগ রয়েছে। যদিও কয়েকদিন পর বেসির নান হওয়ার কথা, যেখানে সংসার ধর্ম নিষিদ্ধ, তবুও সে রাজুর মায়ার বাঁধন কাটিয়ে উঠতে পারে না। পরের দিন রাজু তার অ্যাঞ্জেল বেসির খোঁজে চার্চে উপস্থিত হলে বেসি তাকে কৌশলে ফাদারের মাধ্যমে কনফেশন সেকশনে নিয়ে আসে। সেখানে পর্দার আড়াল থেকে রাজু তার মনের কথা খুলে বলে এবং জানায় যে দাদাকে খুঁজে পাওয়ার পর সে তার স্বপ্নের রাজকন্যাকে বিয়ে করতে চায়। আশীর্বাদ নেওয়ার সময় রাজু পর্দা সরিয়ে বেসিকে দেখে আনন্দে আত্মহারা হয়ে পড়ে এবং সেই খুশিতে ক্রিসমাস পালনের ধুমধাম আয়োজন শুরু করে। কিন্তু এই খুশির আমেজ বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎ বেসির একটি ফোন কল রাজুকে স্তম্ভিত করে দেয়। পুলিশ রাজুর দাদার খোঁজ নিতে বেসির কাছে গেলে বেসি জানায় যে রাজুর দাদা আসলে একজন প্রতারক। অতীতে বেসি যখন একটি শিশুর চিকিৎসার জন্য টাকা নিয়ে হাসপাতালে যাচ্ছিল, তখন রাজুর দাদা কৌশলে তাকে বশ করে সেই সমস্ত টাকা হাতিয়ে নিয়েছিলেন। দাদাকে এই মহান রাজা হিসেবে জেনে বড় হওয়া রাজু এই অপবাদে ভেঙে পড়ে এবং তৎক্ষণাৎ দাদিকে ফোন করে জানতে চায় তার দাদা কি সত্যি প্রতারক ছিলেন। দাদি সেই দাবি নস্যাৎ করে দিয়ে বলেন তার স্বামী ছিলেন অত্যন্ত দয়ালু এবং বিপুল সম্পদের মালিক। মজার ব্যাপার হলো, রাজুর এই কথোপকথনটি থানার আড়ালে দাঁড়িয়ে গঙ্গা রাজু মন দিয়ে শুনছিল। এরই মধ্যে রাজুর জীবনে আর্থিক সংকট আরও ঘনীভূত হয়। সিআই অফিসার বাকি 3 লাখ টাকার জন্য রাজু ও তার মামাকে চরম হুমকি দেয়। এই ঘোর বিপদের সময় ভৈরবী নামে এক রহস্যময় তরুণী 1 কোটি টাকা ভর্তি ব্যাগ নিয়ে রাজুর সামনে হাজির হয়। ভৈরবী জানায়, রাজুর দাদা অতীতে তার নানাকে অনেক বড় সাহায্য করেছিলেন, সেই কৃতজ্ঞতা স্বরূপ এই টাকা পাঠানো হয়েছে। তবে শর্ত হলো, এই টাকা কেবল রাজুর দাদার হাতেই তুলে দেওয়া যাবে। রাজু ও তার মামা যখন এই বিপুল টাকা পাওয়ার লোভে পড়ে টাকার ব্যাগটি নিয়ে পালানোর চেষ্টা করে, তখন একজন ছিনতাইকারী তাদের আক্রমণ করে। রাজু নিজের বীরত্ব দিয়ে সবাইকে কুপোকাত করে টাকার ব্যাগটি উদ্ধার করলে ভৈরবী মুগ্ধ হয়ে রাজুকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়। রাজু যখন ভৈরবীর কৃতজ্ঞতা প্রকাশকে একটু বেশি রোমান্টিক করে তুলতে চায়, ঠিক সেই মুহূর্তে একদল নান বা ধর্মপ্রচারাঙ্গনা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তাদের মধ্যে বেসিকে দেখে রাজু বিচলিত হয়ে ভৈরবীকে দূরে সরিয়ে দেয়। তবে রাজুর কপালে তখন আরো বড় দুঃখ অপেক্ষা করছিল। সে ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে জানতে পারে যে নানদের জীবনে কোনো পুরুষ সঙ্গী থাকা সম্পূর্ণ নিষিদ্ধ। যাকে সে হৃদয়ের রানী বা অ্যাঞ্জেল ভেবেছিল, সেই বেসি চিরতরে সন্ন্যাস জীবন বেছে নিতে চলেছে জেনে রাজু ভেঙে পড়ে। দুঃখে মাতাল হয়ে বাড়িতে এসে সে ড্রাইভার ও মামাকে মারধর করে এবং ভুলে ভৈরবীকে বেশি মনে করে প্রেমের প্রস্তাব দেয়। ভৈরবী রাজুর এই মাতাল অবস্থার সুযোগ নিয়ে তার কাছাকাছি আসার চেষ্টা করলেও তার মনে রাজুর প্রতি সত্যিকারের ভালোবাসা তৈরি হয়। পরদিন সকালে গঙ্গা রাজু ফোন করে নাতনি ভৈরবীকে রাজুর সাথে থাকার নির্দেশ দেয় এবং রাজুর প্রতি তার ভালোবাসার কথা জানতে পেরে খুশি হয়। গল্পের মোড় ঘোরে যখন রাজুর দাদি হায়দ্রাবাদের পথে নিখোঁজ হয়ে যান। রাজু ও ভৈরবী খুঁজতে বেরিয়ে দাদির শাড়ি এবং গয়না রাস্তায় পড়ে থাকতে দেখে বুঝতে পারে তিনি বিপদে পড়েছেন। একদল গুন্ডা যখন দাদির গায়ের স্বর্ণালঙ্কার ও গলার মঙ্গলসূত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল, তখন ভৈরবী অলৌকিক রণচণ্ডী মূর্তিতে আবির্ভূত হয়। ভৈরবীর দুর্ধর্ষ ফাইটিং স্কিল দেখে রাজু নিজেও অবাক হয়ে যায়। দাদিকে উদ্ধার করার পর রাজু দাদাকে ফিরিয়ে আনার শপথ করে। এরপর রাজু গঙ্গাজুকে খুঁজে পায় এবং তাকে সিন্ধুকের চোর ভেবে মারধর শুরু করে। কিন্তু ভৈরবী মাঝখানে এসে অবিশ্বাস্য সত্য ফাঁস করে। গঙ্গাজু আসলে তার নিজের নানা এবং রাজুর দাদাই আসল চোর ছিলেন। গঙ্গা রাজু তখন রাজুর পরিবারের প্রকৃত ইতিহাস খুলে বলে। গঙ্গা রাজুর জবানিতে জানা যায়, রাজুর দাদি আসলে কোনো সাধারণ নারী নন, তিনি ছিলেন প্রাচীন দেবনগর সাম্রাজ্যের প্রতাপশালী রাজমাতা গঙ্গা দেবী। সেই রাজ্যে কনকারাজু বা রাজুর দাদা ছিলেন এক অতি সাধারণ দরিদ্র প্রজা। রাজমাতার হাতে একবার লাঞ্ছিত হওয়ার পর কনকারাজু অপমানের প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে। সে বৈরাগী নামক এক তান্ত্রিকের শরণাপন্ন হয়ে নিজের রক্ত দিয়ে চরম তপস্যা করে এবং অশুভ শক্তি অর্জন করে। সেই শক্তির বলে সে রাজমাতা গঙ্গা দেবীকে বশ করে ফেলে, তাকে বিয়ে করে এবং এক রাতের মধ্যে রাজ্যের সমস্ত ধন সম্পদ ও স্বর্ণের সিন্দুক নিয়ে চম্পট দেয়। সে অত্যন্ত চতুরতার সাথে চুরির অপবাদ গঙ্গা রাজুর ওপর চাপিয়ে দেয়। গঙ্গা দেবী নিজের রাজ্য ও মর্যাদা হারিয়ে একমাত্র ছেলেকে নিয়ে এক সাধারণ মহিলার মতো জীবন কাটাতে শুরু করেন। দাদির এই ত্যাগের ইতিহাস শুনে রাজু কান্নায় ভেঙে পড়ে এবং দাদিকে ফোন করে তার প্রতি কৃতজ্ঞতা জানায়। এরপর রাজু তার দাদার সন্ধানে নরসাপুর ফরেস্টের উদ্দেশ্যে রওনা হয়, যেখানে তার টিম কনকারাজুর শেষ হদিশ পেয়েছিল। ভৈরবী, মামা এবং ড্রাইভার বন্ধুকে সাথে নিয়ে জঙ্গলের গভীরে রাজু সেই রহস্যময় পরিত্যক্ত রাজপ্রাসাদটি খুঁজে পায়। ভেতরে ঢুকেই তারা কনকারাজুর এক বিশাল প্রতিকৃতি দেখতে পায়, যা প্রমাণ করে যে তার দাদা বা তার কোনো অশুভ ছায়া এখনও সেখানে বর্তমান। রাজু বুঝতে পারে তার শৈশবের নায়ক আসলে এক খলনায়ক ছিল এবং এখন তাকে সেই পাপের সিন্দুক উদ্ধার করতে হবে। গল্পের এই পর্যায়ের শুরুতেই সেই নিখোঁজ ওয়ার্ড বয়ের দেখা মেলে, যাকে কনকরাজু মারেনি, বরং সত্য গোপন রাখার জন্য বন্দি করে রেখেছিল। রাজু প্রাসাদের একটি গোপন কক্ষের দরজা খুলতেই সেই পাহাড় সমান ধন সম্পদ আর সেই কাঙ্ক্ষিত স্বর্ণের সিন্দুক দেখতে পায়। ওয়ার্ড বয় তাকে সতর্ক করে বলে যে এই সম্পদের মোহ তার জীবন কেড়ে নিতে পারে এবং তার দাদাও হাসপাতালে মারা গেছেন। কিন্তু রাজু নাছোড়বান্দা, সে দাবি করে এই সম্পদ তার রাজমাতা দাদির, তাই সে এগুলো নিয়ে যাবেই। তখনই প্রাসাদে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। একটি পুরনো গ্রামোফোন রেকর্ড থেকে স্বয়ং কনকারাজুর আত্মা কথা বলে ওঠে। সে জানায় তার মৃত্যুর পর এই সম্পদ শুধুই তার থাকবে এবং কেউ যদি তা নিতে চায় তাহলে তার পরিণাম হবে ভয়াবহ। কনকারাজু ধোয়ার অবয়বে রাজুর সামনে হাজির হয়ে এক ভয়ঙ্কর সত্য ফাঁস করে। সে জানায় রাজু এখানে নিজের ইচ্ছায় আসেনি, বরং কনকারাজু তার মৃত্যুর 3 দিন আগে দাদির ছায়ার স্পর্শ করে এমন এক মায়াজাল তৈরি করেছিল যাতে রাজু এখানে আসতে বাধ্য হয়। তার আসল উদ্দেশ্য তৃতীয় অমাবস্যার রাতে পূর্ণ হবে। ভয় পেয়ে রাজু সবাইকে নিয়ে পালানোর চেষ্টা করলে দেখে সব দরজা অদৃশ্য হয়ে গেছে। এটি একটি মায়া প্রাসাদ। এমনকি তারা যখন একটি দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করে তখন রেল লাইন ছাড়াই একটি ট্রেন তাদের দিকে তেড়ে আসে। রাজু পরিস্থিতি হালকা করতে কিছু রসিকতা করলেও মনে মনে বেশ আতঙ্কিত হয়ে পড়ে। এদিকে কনকারাজু তার অশুভ শক্তির বলে দাদির স্বপ্নে হানা দেয় এবং তাকে অমাবস্যার রাতে জঙ্গলে আসার প্রলোভন দেখায়। রাজু সিদ্ধান্ত নেয় দাদি আসার আগেই সে ধন সম্পদ নিয়ে পালাবে। কিন্তু সম্পদের ঘরে ঢুকতেই তারা দেখে সেখানে কেবল রাশি রাশি কবর আর চিতা জ্বলছে। সেই চিতা থেকে জ্যান্ত হয়ে উঠে আসে কনকারাজু। প্রাণ ভয়ে রাজু সবাইকে নিয়ে অন্য ঘরে আশ্রয় নেয়। বিপদের মুহূর্তে রাজু ও ভৈরবীর মধ্যে এক অদ্ভুত রোমান্টিক পরিস্থিতির সৃষ্টি হয়, যা দেখে মামা ও বন্ধু বিরক্ত হয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। পরদিন সকালে তারা ব্যালকনি থেকে রশি ঝুলিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু রাজুর দাদা প্রাসাদের চারপাশে অদৃশ্য হাই ভোল্টেজ ইলেকট্রিক ফিল্ড তৈরি করে রেখেছিলেন, যাতে শখে ড্রাইভার বন্ধুটি দগ্ধ হয়ে নিচে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে এক আধুনিক পোশাকে সজ্জিত হয়ে প্রাসাদে হাজির হয় রাজুর অ্যাঞ্জেল বেসি।
বেসি তার চার্চের ব্রাদারকে নিয়ে সেখানে এসেছে রাজুর দাদার চুরি করা সেই 3 লাখ টাকা উদ্ধার করতে। রাজু তাকে ঘরভর্তি সম্পদের লোভ দেখালেও ভেতরে যেতে বারণ করে, কিন্তু বেসি ও ব্রাদার কোনো কথা না শুনে সম্পদের লোভে সেই রহস্যময় কক্ষে প্রবেশ করে এবং বিপুল ঐশ্বর্য দেখে বিস্ময়ে বিমূঢ় হয়ে যায়। ব্রাদার যখন লোভ সামলাতে না পেরে স্বর্ণের অলংকারগুলো নিজের শরীরে পরে উল্লাস করছিল, তখনই ঘটে এক অলৌকিক কাণ্ড। মুহূর্তের মধ্যে তিনি সবার চোখের সামনে থেকে গায়েব হয়ে যান। বেসি আতঙ্কিত হয়ে ঘরের চারদিকে ব্রাদারকে খুঁজতে শুরু করলে হঠাৎ একটি পুরনো কফিন দেখতে পান। সেই কফিনের ভেতর বেসি এক ভয়ঙ্কর অশরীরী আত্মা দেখতে পান, যা দেখে তিনি ভয়ে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসেন। রাজু তড়িঘড়ি করে বেসিকে সান্ত্বনা দিতে জড়িয়ে ধরলে ভৈরবী ঈর্ষায় ফেটে পড়ে। সবাই ধরে নিয়েছিল যে ব্রাদার হয়তো আর বেঁচে নেই, কিন্তু কিছুক্ষণ পর তিনিও মরণপণ দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসেন এবং জানান যে একটি ভূত তার সাথে কফিনের ভেতরে শুয়েছিল। চরম আতঙ্কে বেসি যখন নিজের ঘরে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল, তখন হঠাৎ রাজু সেখানে প্রবেশ করলে বেসি আবারও চমকে ওঠেন। ঠিক সেই মুহূর্তে রাজুর দাদি আবার ফোন করে জানান তিনি আবারও দাদাকে স্বপ্নে দেখেছেন এবং দাদাকে নিয়ে তিনি খুব দুশ্চিন্তায় আছেন। রাজু দাদিকে আশ্বস্ত করতে মিথ্যা কথা বলে যে দাদা ভালো আছে এবং খুব শীঘ্রই তাকে নিয়ে সে বাড়ি ফিরবে। কিন্তু ফোনটি রাখার সাথে সাথেই সেই ঘরে থাকা দাদির ছবি থেকে সেই ভয়ঙ্কর প্রেতাত্মা বা কনকা রাজুর ছায়া বেরিয়ে আসে, যা দেখে রাজু শিউরে ওঠে। রাজু বুঝতে পারে যে পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। দাদির ছবি থেকে বেরিয়ে আসার পর রাজু ভয় পেলেও তা বুঝতে দেয় না, বরং বেসিকে তার মনের কথা বলার জন্য এক কৌশলে দুজনে কম্বলের নিচে ঢোকে। সেখানে রাজু তার ভালোবাসার কথা স্বীকার করলে বেসি খুব বেশি খুশি হয়, কিন্তু ভৈরবীর সাথে রাজুর সম্পর্ক নিয়ে সন্দেহ প্রকাশ করে। ঠিক সেই সময় ড্রাইভার বন্ধুটি কম্বল টেনে সরিয়ে দেয় এবং জানায় যে বেসি নান হতে যাচ্ছে শুনে রাজু যাতে কষ্ট না পায় তাই সে ভৈরবীকে রাজুর জীবনে এনেছিল। রাজু স্পষ্ট করে দেয় যে ভৈরবী কেবলই তার বন্ধু। এরপর বেসি ও ভৈরবী নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেয়। রাজু পরিস্থিতি সামলাতে তার দাদার সিংহাসনে বসে দাদার কণ্ঠ নকল করে মজা করতে শুরু করে, কিন্তু হঠাৎ করে রাজুর কণ্ঠস্বর বদলে যায় এবং সে গম্ভীরভাবে বলে ওঠে সে মারা গেছে এবং অমাবস্যার রাতে সবাইকে মেরে ফেলবে। এই ভৌতিক পরিবর্তন দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং ওদিকে ফোনে এই কথা শুনে দাদি অসুস্থ হয়ে পড়েন। রাজু দ্রুত দাদিকে ফোন করে জানায় যে সে শুধু মজা করছিল। এরপর রাজু বুঝতে পারে কোনো বিশেষজ্ঞ ছাড়া এই পরিস্থিতি সামলানো অসম্ভব। বেসি তখন প্যারানর্মাল বিশেষজ্ঞ ডক্টর পদ্মপাদকে নিয়ে আসেন। ডক্টর পদ্মপাদ প্রাসাদে ঢুকেই বুঝতে পারেন যে এখানে তান্ত্রিক শক্তির খেলা চলছে এবং কনকা রাজু সবাইকে হিপনোটাইজ বা সম্মোহিত করে আটকে রেখেছে। ডক্টর পদ্মপাদ রাজুকে সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মনের মাধ্যমে এই মায়াজগৎ থেকে বের করার চেষ্টা করেন। রাজু যখন ডক্টরের নির্দেশে ধ্যানমগ্ন হয়, সে একটি সমুদ্রের পাড়ে নিজেকে আবিষ্কার করে, কিন্তু হঠাৎ সে প্রচুর রক্ত দেখতে পায় এবং ডক্টরের নিষেধ অমান্য করে সে অভিশপ্ত কক্ষটিতে প্রবেশ করে। সেখানে সে দেখে তার দাদা বীভৎসভাবে মানুষের গলা কাটছে। এই ভয়াবহ দৃশ্য দেখে রাজু বাস্তবে ফিরে আসে। সবাই মিলে তখন ওই ঘরে গিয়ে দেখে সত্যি সেখানে একটি প্রাচীন কুয়া আছে, যার রশিতে ঝুলছে অসংখ্য মুন্ডহীন মৃতদেহ। সবাই ভয়ে ভয়ে ঘর থেকে পালিয়ে এলেও ডক্টর পদ্মপাদ থেকে যান। কনকা রাজুর আত্মা তখন ডক্টরকে হুমকি দেয়, কিন্তু ডক্টর ভয় পান না। শেষমেশ কনকা রাজু ডক্টরের নাতনিকে ব্যবহার করে এক চরম মায়াজাল তৈরি করে ডক্টর পদ্মপাদকেও বিপদে ফেলে দেয়। গল্পের এই চূড়ান্ত পর্বে ডক্টর পদ্মপাদ অনুভব করেন যে কনকা রাজুর অশুভ শক্তির কাছে তিনি পরাস্ত। নাতনিকে হারানোর ভয় এবং অশরীরী আত্মার প্রবল প্রতাপে তিনি অসহায় হয়ে রাজুকে জানান এই মায়া প্রাসাদ থেকে বের হওয়া প্রায় অসম্ভব। তিনি রাজুকে সেলফ হিপনোটাইজ বা আত্মসম্মোহনের মাধ্যমে নিজস্ব এক ভ্রম জগৎ তৈরি করে পালানোর নির্দেশ দেন। কিন্তু সেই উপায় বাতলে দেওয়ার আগেই অলৌকিক আগুনে তার ধর্মগ্রন্থ পুড়ে যায় এবং তাকে নিষ্ঠুরভাবে প্রাসাদ থেকে বের করে দেওয়া হয়। সবাই যখন দিশেহারা, তখন পরিস্থিতি আরও অবনতি ঘটে রাজুর ব্যক্তিগত জীবনে। বেসি ও ভৈরবীর মধ্যকার রেষারেষি চলাকালীন রাজুর শৈশবের বন্ধু আনিতা ব্যাগ গুছিয়ে প্রাসাদে হাজির হয়। আনিতা জানায় সে রাজুকে মনে মনে স্বামী হিসেবেই কল্পনা করে। রাজু এখন তিন নারীর ভালোবাসার এক অদ্ভুত জালে জড়িয়ে পড়ে। পরিস্থিতি হালকা করতে সে তিনজনের সাথে নাচে মেতে ওঠে। কিন্তু অমাবস্যার ঘনিয়ে আসা রাত্রি ছিল বেশি ভয়ঙ্কর। গোপনে কনকা রাজুর আত্মা গঙ্গা রাজুকে ফোন করে রাজুর কণ্ঠ নকল করে জানায় যে দাদা তার স্ত্রী শেষ দেখা পেতে চান এবং দাদিকে যেন নরসাপুর ফরেস্টে নিয়ে আসা হয়। মন্দিরে পুজো দেওয়ার সময় দাদির সাথে অমঙ্গল ঘটে এবং তিনি গঙ্গা রাজুকে দেখে চোর অপবাদ দিয়ে ব্রেন স্ট্রোক করেন। হাসপাতালে দাদির অবস্থা আশঙ্কাজনক শুনে রাজু সেখানে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে সে এক বিভীষিকাময় সত্যের মুখোমুখি হয়। কনকা রাজু রাজুকে তার মায়াজালে বন্দি করে জানায় যে কেউ রাজুকে দেখতে বা শুনতে পাচ্ছে না। কনকা রাজু তার আসল পরিকল্পনা ফাঁস করে। মৃত্যুর আগে সে তান্ত্রিক বৈরাগীর কাছ থেকে জেনেছিল যে যদি তার স্ত্রীর অস্বাভাবিক মৃত্যু ঘটে তবেই সে পুনর্জন্ম লাভ করে তার অঢেল সম্পদ ভোগ করতে পারবে। তাই সে দাদিকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। দাদির প্রতি এই নিষ্ঠুরতা দেখে রাজুর ভেতরের ক্রোধ দাউ দাউ করে জ্বলে ওঠে। সে বুঝতে পারে এই ধন সম্পদই হলো সব নষ্টের মূল। রাজু একটি জ্বলন্ত মশাল নিয়ে সেই সম্পদের ঘরে প্রবেশ করে এবং দাদাকে চ্যালেঞ্জ জানিয়ে বলে যে যে সম্পদের লোভে সে দাদিকে মারতে চায় সে সম্পদই সে ছাই করে দেবে। রাজু টাকার পাহাড় আর সিন্ধুকে আগুন ধরিয়ে দেয়, যার মাধ্যমে শুরু হয় কনকা রাজুর মায়া জগতের ধ্বংসের শেষ অধ্যায়। গল্পের চূড়ান্ত ক্লাইম্যাক্সে এক মনস্তাত্ত্বিক ও অলৌকিক যুদ্ধের অবতারণা হয়। রাজু যখন মনে করে সে ধন সম্পদে আগুন দিয়েছে, তখন কনকা রাজু অট্টহাসি হেসে জানায় যে এটি কেবলই রাজুর একটি ভ্রম। প্রকৃতপক্ষে রাজু হাসপাতালে এবং তার দাদির পায়ে আগুন লাগিয়ে দিয়েছে। এই মায়াজালে ফেসে গিয়ে রাজু দিশেহারা হয়ে পড়ে এবং নিজেকে অত্যন্ত অপরাধী মনে করতে থাকে। একদিকে হাসপাতালে তার দাদি মৃত্যুশয্যায়, আর একদিকে অভিশপ্ত প্রাসাদে কনকা রাজুর অশুভ প্রতাপ। রাজু যখন প্রায় পাগল হওয়ার উপক্রম, তখনই সে তার জীবনের শেষ অস্ত্র প্রয়োগ করে। সে ডক্টর পদ্মপাদের বলা সেলফ হিপনোটাইজ পদ্ধতি অবলম্বন করে নিজের একটি সমান্তরাল জগৎ তৈরি করে। এই নতুন জগতে রাজু তার দাদিকে সাধারণ কোনো বৃদ্ধা নয়, বরং দেবনগর সাম্রাজ্যের মহাশক্তিশালী মহারানী হিসেবে কল্পনা করে। দাদি তখন রাজুকে রাজা সাহেব সম্বোধন করে আদেশ দেন এই শয়তানকে বিনাশ করার জন্য। দাদির শক্তিতে বলিয়ান হয়ে রাজু বাস্তবে প্রাসাদের অঢেল সম্পদে আগুন ধরিয়ে দেয়। কনকা রাজু তখন রাজুকে মারার জন্য একে একে বিশালাকার কুমির এবং মায়াবী সৈন্যবাহিনী পাঠায়। রাজু লক্ষ্য করে যে সৈন্যদের আঘাত করলে সেই আঘাত তার নিজের দেহেই লাগছে। বুদ্ধি বলে সে সৈন্যদের মূর্তিতে আগুন লাগিয়ে দিয়ে তাদের পরাজিত করে। উপায়ান্তর না দেখে কনকা রাজু তখন বালুর স্রোত দিয়ে রাজুকে জীবন্ত কবর দিতে চায়, কিন্তু রাজমাতা দাদির অনুপ্রেরণায় রাজু সেই বালুর স্তূপ ফুঁড়ে বেরিয়ে আসে। ভীত কনকা রাজু তখন তার গুরু তান্ত্রিক বৈরাগীর সাহায্য চায় এবং বৈরাগী তার নিজের দেহে কনকা রাজুকে ধারণ করে এক বিশাল দানবীয় রূপ নেয়। বৈরাগী রাজুর আবেগ নিয়ে খেলতে শুরু করে এবং দাদির মৃত্যু ভয় দেখিয়ে রাজুকে দুর্বল করে দেয়। রাজু যখন পরাজয়ের মুখে, তখন দাদি তাকে মনে করিয়ে দেন যে সে দেবী দুর্গার অংশ। এই দৈবিক শক্তিতে রাজু শায়েস্তা চক্রের সান্নিধ্যে আসে এবং ভগবানের কৃপায় এক অতি প্রাকৃতিক ক্ষমতার অধিকারী হয়। এই দৈবিক শক্তির সামনে কনকা রাজুর সমস্ত শয়তানি শক্তি ধূলিসাৎ হয়ে যায় এবং রাজু সেই মায়াবী দৈত্যকে চিরতরে বিনাশ করে দেয়। গল্পের শেষে দেখা যায় রাজু তার দাদি এবং তার তিন বান্ধবীকে নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। তারা যখন মৃত দাদার ছবির সামনে দাঁড়ায়, দাদি তখন অ্যালজাইমার রোগের কারণেই হোক বা দৈবিক কৃপায় দাদাকে চিনতেই পারে না। দাদির এই বিস্মৃতি রাজুর জন্য পরম শান্তির কারণ হয়, কারণ তার জীবনে আর কোনো অশুভ ছায়া অবশিষ্ট নেই। রাজু এখন তার তিন বান্ধবীর ভালোবাসার হাত থেকে বাঁচতে নিজের নতুন অর্জিত জাদুকরী শক্তি ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে উড়ে বেড়ায়। মুভিটির শেষে দেখা যায় রাজু তার নিজের মতো দেখতে এক জোকারের মুখোমুখি হয়, যার রহস্য উন্মোচিত হবে এই সিরিজের পরবর্তী কিস্তি রাজা সাহেব 2 সার্কাস 1935-এ। এভাবেই এক পৌরাণিক ও অলৌকিক রোমাঞ্চের মধ্য দিয়ে গল্পের সমাপ্তি ঘটে। মুভিটির কাহিনী কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।